বন্ধুগণ, এই বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে লক্ষ লক্ষ মানুষের আত্মদানের বিনিময়ে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা এই দেশ পেয়েছি। পরিষ্কারভাবে মুক্তিযুদ্ধের ঘোষণা ছিল যে এই নতুন রাষ্ট্র তার নাগরিকদের জন্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। কিন্তু তিপ্পান্ন বছরেও সেটা প্রতিষ্ঠিত হয়নি। বরং বাংলাদেশ অনেক উল্টো স্রোতে হেঁটেছে। এই দেশে শাসন ক্ষমতা কুক্ষিগত করে রাখার জন্য মানুষের উপরে অত্যাচার, হত্যাযজ্ঞ, গুম, খুন, বিরোধী দল হলে তাকে যত রকম ভাবে নির্যাতন করা যায় সব পথ অবলম্বন করা হয়েছে। সর্বশেষ শেখ হাসিনা পুরো রাষ্ট্রকে নিজের পকেটে ঢুকিয়ে কিভাবে পনেরো বছর লুটপাট আর হত্যাযজ্ঞের মাধ্যমে শাসন চালিয়েছে সেটা আমরা সবাই জানি। দীর্ঘ লড়াই হয়েছে, রাজনৈতিক দলগুলো লড়াই করেছে এবং আমরা গণসংহতি আন্দোলন জোরের সাথে বলতে পারি, আমরা আমাদের প্রতিষ্ঠা লগ্ন থেকে বলেছি এবং বিশেষভাবে দু হাজার পনেরো সালে যখন রাজনৈতিক দল হিসেবে আমরা নিজেদেরকে ঘোষণা করেছি, আমরা তখন থেকে স্পষ্ট করে বলেছি এই বিদ্যমান রাষ্ট্র যেটা লুট করে, যেটা খুন করে এবং সমস্ত মানুষের অধিকার কেড়ে নিয়ে এই রাষ্ট্র তার সব ধরনের অত্যাচার চাপিয়ে দেয়, এই রাষ্ট্র ব্যবস্থা দিয়ে আর মানুষের অধিকার রক্ষা করা যাবে না। এই রাষ্ট্র ব্যবস্থা দিয়ে মানুষের ন্যূনতম ভোটের অধিকারটা রক্ষা করা যাবে।